হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যতিক্রমধর্মী বিচার কার্য। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা মদিনার এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। একসময় তিনি শুনতে পেলেন এক যুবক দোয়া করছে, হে আল্লাহ, আপনি আমার আর আমার মায়ের মাঝে উত্তম ফয়সালা করে দিন। হে আল্লাহ, আপনি আমার মায়ের বিচার করুন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা যুবকটিকে এই দোয়া করতে শুনে তাকে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কেন তোমার মায়ের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছো? তখন সেই যুবকটি বলল, হে আমিরুল মোমেনিন, আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে এবং আমাকে পরিপূর্ণ 2 বছর দুধ পান করিয়েছে। এরপর যখন আমি বড় হলাম এবং ভালো মন্দের পার্থক্য বুঝতে শিখলাম, তখন সে আমাকে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগলো সে নাকি আমাকে চিনে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা সেই যুবকটিকে বলল, তুমি তোমার মাকে নিয়ে আগামীকাল বিচার নিয়ে আসো, আমি তোমার মায়ের বিচার করব। এরপর সেই যুবকের মা পরের দিন তার সঙ্গে তার 4 বোন এবং 40 জন সাক্ষী নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলার দরবারে উপস্থিত হলো। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা সেই যুবকটিকে জিজ্ঞেস করলো, হে যুবক, তুমি তোমার আরজি পেশ করো। তখন সেই যুবকটি বলল, হে আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলছি, এই মহিলাটি আমার মা। সে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে এবং পরিপূর্ণ 2 বছর আমাকে দুগ্ধ পান করিয়েছে। এরপর যখন আমি বড় হলাম এবং ভালো মন্দ চিনতে শিখলাম, সে আমাকে তখন দূরে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগলো সে নাকি আমাকে চিনেই না, আপনি এর বিচার করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা তখন সে মহিলাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দি, এই যুবক কি বলছে? তুমি কেন তাকে ছেলে বলে স্বীকার করতে চাও না? তখন সেই মহিলাটি বলল, হে আমিরুল মুমিনিন, ওই আল্লাহর কসম যিনি আসমান ও জমিন সকল কিছুর মালিক, যার ইশারা ছাড়া পৃথিবীতে একটি পাতাও নড়ে না এবং যার হুকুমে পৃথিবী, আসমান, জমিন সবকিছু পরিচালিত হয়, তার কসম দিয়ে আমি বলছি, আমি এই যুবককে চিনি না এবং আমি তাকে কোনোদিন গর্ভধারণ করিনি, দুগ্ধপানও করাইনি। সে একজন মিথ্যা দাবিদার। সে সুযোগ পেয়ে আমার সম্প্রদায়ের চোখে আমাকে লাঞ্ছিত করতে চাইছে। আমি কোনোদিনও বিয়ে করিনি, তাহলে কোথা থেকে আমার সন্তান হবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা সেই মহিলাটিকে বললেন, তোমার কথার পক্ষে কি তোমার কাছে কোনো সাক্ষী আছে? সেই মহিলাটি তখন বলল, হ্যাঁ, অবশ্যই সাক্ষী আছে, যারা আমার পক্ষের সাক্ষী। এরপর 40 জন লোক এগিয়ে আসলো এবং তারা সাক্ষ্য দিয়ে বলল, এই যুবকটি মিথ্যে কথা বলছে। এই যুবকটি এই মহিলাকে তার সম্প্রদায়ের চোখে কলঙ্কিত করতে চাইছে। এই মহিলা কড়াই সম্প্রদায়ের এমন এক মহিলা যে কোনোদিন বিবাহ করেনি, তাহলে তার সন্তান হবে কিভাবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা তার সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই যুবকের হাত পা বেঁধে তাকে বন্দী করে রাখো, যতক্ষণ না আমরা তার ব্যাপারে এবং সাক্ষীদের ব্যাপারে জিজ্ঞাসা করে নিতে পারি। সাক্ষীরা যদি ন্যায়পরায়ণ প্রমাণিত হয় তাহলে তাকে মিথ্যের উপর প্রয়োগ করা হবে। এরপর আর সেই যুবকের হাত পা বেঁধে সৈন্যবাহিনী তাকে কারাগারের দিকে নিয়ে যেতে লাগলো। পথিমধ্যে তাদের সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলার দেখা হয়ে গেল। তখন সেই যুবকটি চিৎকার করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলাকে বলল, আমি একজন অত্যাচারিত যুবক, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে কয়েদখানায় বন্দী করার নির্দেশ দিয়েছেন। হে শেরে খোদা আলী, আপনি নিজের পক্ষ থেকে আমাকে রক্ষা করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা তাকে আবার ওমরের বিচারালয়ে নিয়ে যাও। সৈন্যরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নির্দেশ পেয়ে আবার যুবকটিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বিচার কার্যে ফিরিয়ে নিয়ে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন সৈন্যদেরকে বললেন, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম তোমরা তাকে কয়েদখানায় বন্দী করো, কিন্তু তোমরা তাকে ফিরিয়ে আনলে কেন? তারা বলল, হে আমিরুল মুমিনিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন। আপনি তো বলেই দিয়েছেন তোমরা কখনো আলীর বিরোধিতা করো না এবং সবে অবস্থায় তার আনুগত্য করবে। তাই আমরা তার কথা মতো যুবকটিকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি। ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার আগমন করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আসার পরে যুবকটি আবার তার বয়ান পেশ করলো এবং যুবকের মাও তার বয়ান পেশ করলো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আমি তাদের মধ্যে ফয়সালা করে দিব, ব্যাপারটি আপনি আমার উপর সমর্পণ করুন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তি হলো আলী ইবনে আবি তালেব। তুমি যদি পারো তাহলে আমি অত্যন্ত খুশি হব। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই মহিলাকে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার কি কোনো সাক্ষী আছে? সেই মহিলা বলল, অবশ্যই আমার সাক্ষী আছে। এই যে 40 জন সাক্ষী দেখছেন, তারাই আমার সাক্ষী। অর্ধবর্ষে 40 জন লোক পূর্বের ন্যায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে একই রকমের সাক্ষী প্রদান করলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর নামে শপথ করে বলছি, তোমাদের মাঝে আমি এমন একটা ফয়সালা করব যে ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট থাকবেন এবং দুনিয়ার মানুষ সন্তুষ্ট থাকবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো অভিভাবক আছে? সেই মহিলা বলল, এই যা আমার 4 বোন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার বোনদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি আমাকে তোমাদের অভিভাবক বলে স্বীকার করো? তারা তখন বলল, হে শেরে খোদা আলী, অবশ্যই আমরা আপনাকে অভিভাবক বলে স্বীকার করি। আপনি নবীর জামাতা, আপনি আমাদের ব্যাপারে যে ফয়সালা করবেন আমরা সেই ফয়সালা মনে প্রাণে মেনে নিব। নির্দ্বিধায় আমরা আপনার প্রত্যেকটা কথা মেনে নিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, আমি আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী রেখে বলছি, উপস্থিত মুসলমানদের মাঝে আমি 400 দিরহাম দেব, এর বিনিময়ে মহিলার সঙ্গে উক্ত যুবকের বিবাহ করিয়ে দিব, আর এই দিরহাম আমি আমার নিজের মাল থেকে পরিশোধ করব। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা তার দাস কোমরকে আদেশ দিল, তুমি যাও 400 দিরহাম নিয়ে আসো। দাস 400 দিরহাম নিয়ে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা সেই 400 দিরহাম যুবকের হাতে দিয়ে বললেন, এগুলি নাও এবং তুমি এগুলো তোমার স্ত্রীর হাতে দিয়ে দিবে এবং তুমি তার সাথে বাসর করা ব্যতি রেখে আমাদের কাছে আসবে না। এরপর সেই যুবকটি উক্ত মহিলার দিকে এগিয়ে গেল এবং তার কোলে দিরহামগুলো ঢেলে দিল।
এরপর তার হাত ধরে বলল, আসো, চলো আমরা বাসর করে আসি। তখন সে মহিলা চিৎকার করে বলে উঠল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও হে শেরে খোদা আলী, আপনি কি চাচ্ছেন আমার ছেলের সঙ্গে আমাকে বিবাহ দিতে? আল্লাহর কসম করে বলছি, এই ছেলে আমার। কোরাইশরা আমাকে হাজির নামক এক ব্যক্তির সাথে বিয়ে করিয়ে দেয়। এরপরই ছেলেটি আমার গর্ভে জন্মগ্রহণ করে। ছেলেটি বড় হলে আমার সম্প্রদায় আমাকে নির্দেশ দিল আমি যেন তাকে পরিত্যাগ করি। তাদের পরামর্শে আমি আমার ছেলেকে পরিত্যাগ করেছিলাম। আর এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলা তার বুদ্ধিমত্তার মাধ্যমে এই জটিল সমস্যাকে ফয়সালা করে দিলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা বলে উঠলেন, আর যদি আলী না থাকতো তাহলে ওমর ধ্বংস হয়ে যেত। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা মদিনায় মরুর প্রান্তে দাঁড়িয়ে দুটি চোখের পানি ছেড়ে দিলেন। তার সাথে থাকা সাহাবীরা জিজ্ঞেস করল, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, সাহাবীরে, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। এই মদিনার মরুর প্রান্তে প্রখর রোদের মধ্যে আমি ছোটবেলায় উট চড়াতাম, গরমে মাথার ঘাম পায়ে দিয়ে পড়তো, একটু ছায়ার জন্য উটের পিছনে গিয়ে বসতাম। তখন উট মল ত্যাগ করে দিত আর এই মল আমার মাথায় এসে পড়তো। কতবার যে ওদের মল মাথায় পড়েছে তার কোনো হিসাব নেই। আমার বাবা শুধু আমাকে নিয়ে নয়, আমার ফুপুকে দিয়ে ওই মরুভূমিতে ভেড়ার পাল চড়াতো। আজকে মহান রাব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে এনে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন। সাহাবীরে, আজকে এই মরু প্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা তার ছোট ছেলে আব্দুল্লাহ এসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলাকে বললেন, আব্বাজান, আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, এই বিচার আপনাকে করতেই হবে। বাবা গো, আমি শুনেছি আপনার ভয় নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। আমি এটাও শুনেছি আপনি নাকি বাঘের গায়ের জোরে থাপ্পড় মেরেছেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি নিশ্চয়ই বরদাস্ত করবেন না। ওমর তখন বললেন, আব্দুল্লাহ, কি হয়েছে আমার কাছে খুলে বলো। তখন আব্দুল্লাহ বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা অবাক হয়ে তার ছেলে আব্দুল্লাহকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিক শুনেছো যে হোসাইন তোমাকে গোলামের বাচ্চা বলেছে? জবাবে আব্দুল্লাহ বললেন, হ্যাঁ, আমি ঠিক শুনেছি, হোসাইন আমাকে বলেছে গোলামের বাচ্চা গোলাম। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা আব্দুল্লাহকে বললেন, ঠিক আছে, হোসাইন যদি তোমাকেই কথা বলে থাকে তাহলে অবশ্যই হোসাইনের বিচার করা হবে। পরের দিন ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা নিজেই হযরত আলীর বাড়িতে আসলেন। ওমরকে দেখে হযরত আলী বললেন, হে ওমর, আপনি হঠাৎ আমার বাড়িতে? জবাবে ওমর বললেন, আলী, একটা দরকারে এসেছি। অতঃপর হযরত ওমর আলীকে জিজ্ঞেস করলেন, আলী, হোসাইন কোথায়? জবাবে আলী বললেন, হোসাইন ঘরে আছে। ওমর হোসাইনকে কি দরকার বলেন তো? তখন হযরত ওমর বললেন, আলী, হোসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। তখন হযরত আলী বললেন, ওমর, হোসাইন তো এমন কথা বলতে পারে না। ঠিক আছে, আমি হোসাইনকে নিয়ে আসছি। অতঃপর হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলাকে ডেকে আনা হলো। হোসাইন আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলা হোসাইনকে জিজ্ঞেস করলেন, হুসাইন, তুমি কি ওমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলেছ? জবাবে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা আবারও ঘরে চলে গেলেন। এবার হযরত ওমর আলীকে বললেন, আলী, আমি এটা সঠিক বিচার করতে চাই। তখন আলী বললেন, ওমর, বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না? তখন হযরত ওমর বললেন, আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার হতো তাহলে অবশ্যই বাদ দিতাম। আলী, আগামী শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদে নববীতে হোসাইনের বিচার হবে, আপনি হোসাইনকে নিয়ে আসবেন। এই বলে হযরত ওমর চলে গেলেন। হযরত ওমর চলে যাওয়ার পর হযরত আলী ঘরের ভিতরে গিয়ে হোসাইনকে জিজ্ঞেস করলেন, হোসাইন, তুমি ওমরের ছেলেকে গোলামের বাচ্চা কেন বলেছ? জবাবে হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, আমি যা সত্য তাই বলেছি। অতঃপর শুক্রবার দিন মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবীরা এবং মুসল্লিরা জামায়াত হলো। সাহাবীদের মধ্যে কেউ কেউ বলাবলি করছিল, আজকে কি জানি হয়, কি বিচার জানি ওমর হুসাইনের করে। যে হুসাইনকে বিশ্বনবী আদর করে বলতো, হুসাইন তুমি আমার, আমি তোমার, তোমাকে ভালোবাসবে সে যেন আমি রাসূলকে ভালোবাসলো, আর তোমাকে যে কষ্ট দিবে সে যেন আমি রাসূলকে কষ্ট দিল। সে হুসাইনের কি বিচার জানিয়ে আজকে হয়। জুম্মার নামাজ শেষে কিছু সাহাবীরা হযরত ওমরকে গিয়ে অনুরোধ করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন, হুসাইনের বিচারটা বাদ দিয়ে দিলে কি হয় না? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, হে সাহাবীরা, তোমরা জানো আমিও জানি, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করায়, তখন যদি আমি অপরাধী হয়ে যাই, তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে? হযরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা নিশ্চুপ হয়ে যায়। অতঃপর বিচার কার্য শুরু হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা মেম্বারে বসে হযরত হুসাইনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হুসাইন, আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন? তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা জবাব দিলেন, ওমর, বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করো নাই? এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা দুটি চোখের পানি ছেড়ে দিলেন। হযরত ওমর হোসেনকে লক্ষ্য করে বললেন, হুসাইন, আপনি যে কথাটা বললেন এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারবো। অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাগজে লিখলেন, ওমর আমার নানার গোলামি করেছে, বিদায় তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। হযরত ওমর কাগজের টুকরোটা হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন, হে মসজিদে নববীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবীরা, আজ থেকে আমি ওমরের আর কোনো ভয় নেই। আমিও মোর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব সেদিন তোমরা হুসাইনের এই কাগজটুকু আমার কাফনের উপর ভিতর ঢুকিয়ে দিও। কালো হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে তখন আমি ওমরের কোনো ইবাদত বন্দিগি যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আমার আল্লাহকে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো, আল্লাহ, হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি, এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অতঃপর মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলার মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন।